পঞ্চায়েত এলাকায় নাগরিক পরিষেবা চেয়ে নিচু জাতের তকমা ও মারধর। গ্রামের মহিলার উপর হামলার প্রতিবাদে পঞ্চায়েতে ঢুকে পঞ্চায়েত সদস্যকে চড় মারলেন গ্রামবাসীরা। পাতিহাল গ্রাম পঞ্চায়েতের ঘটনা। পাতিহাল পঞ্চায়েতের বাদিবেলিয়া এলাকায় দীর্ঘদিনের রাস্তাঘাট ও আলো পানীয় জলের সমস্যা রয়েছে। বারবার পঞ্চায়েতকে জানিয়েও হয়নি কোনো কাজ। কাজ না করার অভিযোগ পঞ্চায়েতের সদস্য সুদীপ ঘোষ ওরফে বাপ্পার বিরুদ্ধে। পঞ্চায়েত প্রধানকে অভিযোগ জানালে মহিলাকে নিচু জাত বলে মারধর করে অভিযুক্ত পঞ্চায়েত সদস্য সুদীপ ঘোষ। পঞ্চায়েত প্রধানকে অভিযোগ জানাতে গেলে জোটে নিচু জাতের তকমা ও মারধর। পঞ্চায়েত অফিসে ঢুকেই চড় মারলেন পঞ্চায়েত সদস্য সুদীপ ঘোষকে। পঞ্চায়েত সদস্যের হাতে আক্রান্ত মহিলাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করানো হয়। আক্রান্ত মহিলা তরফে 50 জন সদস্য সুদীপ ঘোষ সহ একাধিক পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়। গোটা ঘটনা তদন্ত শুরু করা হয়েছে জগৎবল্লভপুর থানার পুলিশের তরফ থেকে। এই ঘটনায় অভিযোগ ওটা সুদীপ ঘোষ ও পঞ্চায়েতের প্রধান উপপ্রধান কোনো বক্তব্য রাখতে চাননি। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তা, আলো ও পানীয় জলের আবেদন করলেও গ্রামবাসীদের দাবি জানানোই হয়নি পঞ্চায়েতে। Bureau report, United India News.